তোমার বাবা তোমাকে আমার থেকে কেড়ে নিয়েছে, আমাকে জেলে পাঠিয়েছে, কিছুদিনের জন্য তোমাকে অনেক আনন্দ দিয়েছে, কিন্তু বিশাল, তোমার মায়ের খুশি শুধু তুমি। আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিচ্ছু নেই, কিন্তু তোমার বাবার কাছে অনেক কিছু আছে। সেখানে কোনো খামতি নেই যেটা কষ্টদায়ক। কিন্তু তোমার মা নিজেই একজন পীড়িত মহিলা। এবার বলো, কি করবে তুমি?
বাবা, এবার কি করব?
এখন কিন্তু ভাবনা চিন্তা করার মতন কোনো রকম সময় নেই, কাজ করতে হবে এখন, ব্যাস। যতগুলো খবরের কাগজ আছে, যতগুলো টিভি চ্যানেল আছে, সেগুলোতে বিশালের ছবি ওর সম্বন্ধে যাবতীয় যা তথ্য দিয়ে দাও তোমরা। যে কোনো পরিস্থিতিতে আমার ছেলেকে আমার ফেরত চাই। আর পুলিশের ওপর আমার কোনো রকম ভরসা নেই, কারণ ওরা হাত গুটিয়ে বসে আছে। এতগুলো পুলিশ রয়েছে, তারা একজন মহিলা এবং একটা বাচ্চাকে এখন খুঁজে বের করতে পারলো না। এখন যেটা করার আমাদের নিজেদেরকেই করতে হবে। সন্তু কিন্তু বারবার আমাকে জিজ্ঞেস করে যাচ্ছে বিশালের সম্বন্ধে। ওর এরকমটা মনে হয় আমি বোধহয় খুব শক্তিশালী মানুষ একজন। তারপরে যখন দেখবে যে আমি আমার ছেলেকে বাড়ি নিয়ে আসতে পারিনি, তখন আমি ওকে কি উত্তর দেবো? হ্যাঁ, না আমি ওকে নিয়ে আসতে পারিনি মেঘার আঁচল থেকে, আমি এটা বলবো ওকে? হ্যাঁ সন্তু বল। খাওয়া দাওয়া করেছিস নাকি? আর শোন, হাসপাতালে ওষুধ তোকে সবসময় ঠিক মতো দিচ্ছে তো নাকি?
আমি ঠিক আছি মালিক, আপনি বলুন, আপনি বিশালকে নিয়ে আসছেন তো?
হ্যাঁ, আমি কালকে যে কোনো সময় নিয়ে আসবো আমি ওকে।
হ্যাঁ মালিক, আমার মনে আছে, কিন্তু আমি ভাবলাম যে একবার আপনাকে জিজ্ঞাসা করে নি। আচ্ছা, বিশাল ঠিক আছে তো? ও খাওয়া দাওয়া করছে তো? মালিক যদিও খেতে না চায় তাহলে ওকে জোর করে খাইয়ে দেবেন।
আর হ্যাঁ, ওর হোমওয়ার্কগুলো করছে তো? আমি জানি যে এই পরিস্থিতিতে ওর পড়াশোনা করা, খাবার ইচ্ছে কোনোটাই থাকবে না। তাও মালিক, আপনি আপনি একটা কাজ করুন, ওর সমস্ত বই খাতা আমার কাছে নিয়ে আসুন, আমি চেক করে নেব যে ও ঠিক করে হোমওয়ার্ক করছে কিনা। এক দুটো বিষয় একটু কাঁচাও, আমি ওকে ঠিক করে পড়িয়ে দেব। ভালোই হয়েছে যে আমি বিভার কাছে পড়াশোনাটা শিখে ফেলেছি। এবার আমার ছেলেকে পড়াতে কত সুবিধে হচ্ছে। আপনি ওকে নিয়ে আসবেন, হ্যাঁ? আর আপনি একটা কাজ করুন, ওর বই খাতাগুলো আজই নিয়ে আসবেন আমার কাছে, আমি আজকেই সব দেখে রাখবো।
হ্যাঁ, আমি আমি কিছুক্ষণ পরে তো যাচ্ছি হাসপাতালে, তখন আমি বইপত্র সঙ্গে নিয়ে যাব, তুই দেখে নিস সেগুলো। রাখছি আমি এখন। আর এত কথা বলিস না তুই, ডাক্তার তোকে কিন্তু বারবার বলেছে যে বেশি কথা বলতে না।
ঠিক আছে মালিক, আপনি বিশালকে আমার তরফ থেকে ভালোবাসা দেবেন।
হ্যাঁ, রাখি এখন।
হে ভগবান, আমি আজ অবধি তোমার কাছে কিচ্ছু চাইনি, কারণ এই বাড়ি থেকে আমি সব কিছু পেয়েছি। কিন্তু যিনি এই বাড়িতে আমাকে এই বাড়ির সদস্য বানিয়েছে, আমার মালকিন, আজ তিনি এই বাড়িতে নেই। ওনাকে ছাড়া এই বাড়ি বাড়ি বলে মনে হয় না। হে ভগবান, যতদিন না আমার মালকিন বাড়ি ফিরছেন ততদিন আমি কিচ্ছু খাবো না। মা, মা আপনি, মা ওই,
আচ্ছা, তুই না খেয়ে থাকবি তাই তো? আমি শুনেছি সন্তু যতদিন না বাড়ি আসবে তুই না খেয়ে থাকবি।
মা ওই,
কি মাও, কাল তোকে যে কথা শোনালাম সেটা ভগবত, বুঝেছিস? কিচ্ছু মাথায় ঢোকেনি।
মা, মা ওই,
কি ও, তুই অন্তঃসত্ত্বা, তোর গর্ভে সন্তান, আর তুই যদি খাবার না খাস তোর সন্তান ভালো থাকবে? আর সন্তু যদি জানতে পারে তখন ও আমার উপর রাগ করবে না? ও তো তোকে ছোট বোন মনে করে বল। তাহলে
মা আমি দুধ খেয়ে নিয়েছি।
তো দুধ দিয়ে কি হবে রে? খাবার তো খেতে হবে, তোর সন্তানের উপকার হবে। আর ডাক্তারবাবু তো বলেছেন যে সন্তু ভালো হয়ে গেছে, আর কিছুদিন পরেই বাড়ি আসবে। এরম করিস না, চল, সন্তু খুব দুঃখ পাবে। চল আয় আমার সাথে, নে ধর।
মা, আমি আপনাকে কথা দিচ্ছি, মালকিন বাড়ি ফিরে আসলেই আমি খাবার খেয়ে নেব।
আমি সব জানি রে, সন্তু তোকে কত ভালোবাসে, আর তুইও সন্তুকে। আমাদের সন্তু এই রকমই, যাকেও ভালোবাসে না তার ভালোবাসায় কি যে জাদু করে ও। দেখেছিস তো, তোর সন্তান তোর গর্ভে, ওর ওপরও সন্তুর জাদু দেখলি। ও আজকে সন্তুর জন্য না খেয়ে আছে। চল বস, চল, বেশি বক বক করবি না, খা। চল নে, হাঁ কর। ব্যাস ব্যাস, আর কাঁদিস না চম্পা, ওঠ চল।
মা, মা আমাকে একবার মালকিনের কাছে যেতে দিন মা। যেদিন থেকে হসপিটালে গেছেন ওনার সঙ্গে দেখা হয়নি। মা, আমি মালকিনের জন্য মানত করেছি, আমি ওনাকে মানতে সুতো বাঁধতে চাই।
দেখ মা, এই শরীর নিয়ে ওখানে যাওয়া ঠিক নয়। এক কাজ কর না, অন্য কাউকে পাঠিয়ে দি।
কেন মা, অন্য কারোর হাত দিয়ে কেন? যে মানত করেছে তাগাটা সেই বাঁধবে। আর তাছাড়া মা, এই চম্পাকলিই তো ওই সন্তুরির সব থেকে বেশি কাছাকাছি থাকে, সব সময় ওর আশেপাশে ঘুরে বেড়ায়। সন্তু হাসপাতালে যাওয়াতে সবচেয়ে বেশি কষ্ট তো ওরই হচ্ছে। যেতে দিন মা, ওকে একবার দেখা করে আসতে দিন। এই বয়সে আপনি আর কত ওর পিছনে খেয়ে নে খেয়ে নে করে ঘুরবেন। এই, আমি যাচ্ছি সন্তুরির খাবার নিয়ে, যেতে হলে চ আমার সাথে।
এটা তুই বলছিস?
হ্যাঁ মা, আমিই বলছি। আর কি করব, এই গাধা তো গর্ভবতী, নিজের খেয়াল যখন রাখতে পারছে না তখন আমাদেরই রাখতে হবে, কি আর করব। আর মা, ওই সন্তুরির জন্য ও ভগবানের কাছে মানত করেছে, তাহলে ওর আর ভগবানের মধ্যে আসার আমরা কে? যেতে দিন মা, ওকে একবার দেখা করে আসতে দিন। এই চল, যদি যাওয়ার হয় তো। কোলে করে তো আর নিয়ে যেতে পারবো না, হেঁটেই আসতে হবে কিন্তু। যেতে পারবি তো? কি দেখছেন মা? এখানেও মন আছে মা, ভালোবাসাও আছে সেখানে, কিন্তু সেই ভালোবাসা মুখে প্রকাশ করতে পারি না। ওই সন্তুরির মতো তো আর পারি না। ও শ্যাকরা আর আমি কামার, কামারের এক ঘা। আমার মনে যা থাকে সেটাই বলে দিই। মানুষের আমার কথাগুলো খুব তেতো লাগে মা, কিন্তু কি করব, জীবন তো আমাকে শুধু তেতো গিলতেই শিখিয়েছে, তাই তেতোই বেরোয়।
তরু, তরু মারে, আমি তোকে চিনতেই পারিনি। সত্যি কথা, সংসারে দুঃখের দিনেই মানুষকে চেনা যায়।
মালকিন,
চম্পাকলি, তুমি তুমি এখানে এলে আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, তুমি কার সাথে এলে এখানে?
আমি পিসিমার সাথে এসেছি।
পিসিমা? পিসিমা এসেছেন এখানে?
হ্যাঁ, ডাক্তারের সঙ্গে দেখা করতে গেছে। মালকিন, আমি আপনার জন্য মানত করেছিলাম, তারই সুতো আপনাকে বাঁধতে এসেছি।
আর বাড়িতে সবাই কেমন আছে?
আপনাকে ছাড়া কেমন থাকতে পারে সবাই?
বিশাল, আমার ছেলেটা, ও ও কেমন আছে? ও ঠিক আছে তো? যদিও আমি মালিককে বলে দিয়েছি উনি যেন ওর সব বই খাতা আমাকে দিয়ে যান, যাতে আমি দেখতে পাই যে ওর হোমওয়ার্কগুলো ঠিক করে করছে কিনা। আর হ্যাঁ চম্পাকলি, ওই জন্মাষ্টমীর জন্যে আমি ওর কিছু জামা কাপড় দিয়েছিলাম দর্জির কাছে, ওগুলো একটু দেখে নিও তো। যেদিন বিশাল আমার কাছে আসবে সেদিন ওকে নতুন পাঞ্জাবি পাজামা পরিয়ে আমার কাছে পাঠিও। কি হয়েছে চম্পাকলি? বিশাল ভালো আছে তো? ওর ওর শরীর ঠিক আছে তো?
মালকিন, বিশাল তো।
কি চম্পাকলি, বলো না কি হয়েছে?
মালকিন, বিশাল তো।
কিরে, এসেই অভিযোগ করা শুরু করে দিয়েছিস তো? ঠিক আছে বিশাল, চিন্তা করিস না, এত সবাই আছে আমাদের বাড়িতে, তাই না? ঠিক আছে। ও হলো তোদের রানের কথা? টাকা টাকা বাঁধা হলো? হ্যাঁ, চল এবার ওঠ, বেরো,
আসছি মালকিন, নিজের খেয়াল রাখবেন।
তুমিও নিজের খেয়াল রেখো।
সাবধানে যাস। দেখ টিভি দেখ।
ভালো হয়েছে তোকে এই ঘরটাতে নিয়ে এসছে। আগের ঘরটা কি নোংরা ছিল, অন্তত পক্ষে এখানে বসার জায়গা তো আছে। এই যে টিভি দেখতে পাচ্ছিস তুই, খুবই নোংরা ছিল আগের ঘরটা, তাই না? সবকিছু এত এত তাড়াতাড়ি সব ঘটে গেল যে সময়ই পেল না কেউ কিছু ভাবনা চিন্তা করার। তাই এখন পিছনে পড়ে পড়ে এই ঘরটা নেওয়া হলো। এসব কি? হুম, মুখটা দেখেছিস নিজের? চম্পাকলের ছোট বোন মনে হচ্ছে। তো চুলের কি অবস্থা? হ্যাঁ, জটাধারী সন্ন্যাসী মনে হচ্ছে। আয়, তোর চুলটা বেঁধে দিচ্ছি।
পিসিমা থাক না, আমি করে নেব।
কি করে করবি? হ্যাঁ, চুপচাপ বসে থাক। যাই হোক না কেন, হাজার হোক তুই তো আমার ভাইয়ের বউ না? যাতায়াতের সময় সবাই দেখে, জিজ্ঞাসা করে, ধর্মরাজ মাহিয়া বংশীর বউ আছে এই ঘরটাতে, এরকম সবাই বলা বলি করে। সম্মানটা আমাদের যাবে। কি হলো, লাগলো নাকি?
না পিসিমা,
আমিও যেমন পাগল, এত সবকিছু বাঁধা রয়েছে, কষ্ট তো হবেই। সরি।
কোনো ব্যাপার না।
নে, তুই এবার খাবারটা খেয়ে নে।
পিসিমা, আমার একদম খিদে নেই।
কেন কেন খিদে নেই? বেশি পটর পটর যদি করেছিস না, তাহলে টেনে এক চড় মারবো। খিদে নেই? এই, এসব খিদে নেইটাই বলে আমার কাছে একদম নাটক করবি না। তোর এসব ব্ল্যাক ম্যাজিক আমার সামনে চলবে না, বুঝলি তো?
ব্ল্যাকমেলিং?
আমিও তো সেটাই বললাম। তোর কি মনে হলো ব্ল্যাক ম্যাজিক বললাম? এইটুকু ইংরাজি জানি। নে, দয়া করে খা এবার। এবার দেখছি খাইয়েও দিতে হবে, হাতও ধুতে হবে। হে ভগবান।
ডক্টর মেঘা মেহরা এবং ধর্মরাজ মাহিয়া বংশীর ছেলে বিশাল। ধর্মপুরের প্রধান ধর্মরাজ মাহিয়া বংশীর ছেলে বিশালকে এই মহিলা, যার নাম ডক্টর মেঘা মেহরা, বিশালকে অপহরণ করেছেন। আপনাদের মধ্যে কেউ এই মহিলা অথবা বিশালের কোনো খোঁজ পেলে অথবা এই দুজনের মধ্যে কোথাও কাউকে দেখতে পেলে সত্বর পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। আরও একবার মন দিয়ে ছবিটি দেখে নিন। এই ছবি ডক্টর মেঘা মেহরা এবং ধর্মরাজ মাহিয়া বংশীর ছেলে বিশালের। ধর্মপুরের প্রধান ধর্মরাজ মাহিয়া বংশীর ছেলে বিশালকে এই মহিলা, যার নাম ডক্টর মেঘা মেহরা, বিশালকে অপহরণ করেছেন। আপনাদের মধ্যে কেউ এই মহিলা অথবা বিশালের কোনো খোঁজ পেলে অথবা এই দুজনের মধ্যে কোথাও কাউকে দেখতে পেলে সত্বর পুলিশের সঙ্গে যোগাযোগ করুন।
ভগবানকে অশেষ ধন্যবাদ যে সন্তু এই খবরটা দেখল না। কিন্তু এই সন্তু গেল কোথায়? Nurse, nurse!
Yes ma'am.
আপনি সন্তুকে দেখেছেন?
হ্যাঁ, ওনাকে দৌড়ে ডক্টরের কেবিনের দিকে যেতে দেখলাম আমি। খুব টেনশনে ছিলেন।
হ্যাঁ মিসেস মাহিয়া বংশী, আপনার শরীর এখন আগের থেকে অনেক ভালো আছে। খুব শিগগির আপনাকে আমরা ডিসচার্জ করে দেব।
শুনে খুব ভালো লাগলো যে আমি তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। এমনিতেও আমার এই হসপিটালে থাকতে ভালো লাগছে না।
ভগবানকে অশেষ ধন্যবাদ যে সন্তু বিশালের খবরটা টিভিতে দেখেনি। ভালো হয়েছে ডক্টর ওকে এখানে ডেকেছিলেন।
আচ্ছা আসছি। পিসিমা, আপনি ক্ষমা করবেন পিসিমা, আমি আপনাকে না বলে চলে এসেছি এখানে।
তরু দিদি, আমি নার্সকে দিয়ে ওনাকে এখানে ডেকে পাঠিয়েছি। কিছু টেস্ট করতে হবে। ব্লাড টেস্ট করার জন্য আমি নিজেই ওনার রুমে যেতে পারতাম। তারপর ভাবলাম নিজের রুম থেকে বেরোলে একটু হাঁটাচলা করলে ওনার মনটা ভালো থাকবে। বিছানায় শুয়ে থাকলে শরীর এমনিতেই খারাপ করে।
আমার এভাবে না বলে এখানে আসাটা উচিত হয়নি। মনে হচ্ছে পিসিমা আমার ওপর খুব রেগে আছে।
যা রুমে যা।
হ্যাঁ।
আপনার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বলুন।
ওই সন্তুর রুমে যে টিভিটা রাখা রয়েছে না, সেটা সরিয়ে দিলে ভালো হয়। আসল ব্যাপারটা হলো যে বিশালের অপহরণের খবরটা এখনো সন্তুকে আমরা বলিনি, আর আমি চাই না যে ওর কানে এই খবরটা যাক। তাই টিভিটা ওখান থেকে সরিয়ে দিলে ভালো হয় আর কি। আজ তো আপনি ওকে ডেকেছিলেন তাই ওই খবরটাও শুনতে পাইনি, নাহলে জানি না আজ কি ঘটে যেত। এরপর এই খবরটা যেন কিছুতেই ওর কানে না যায়।
আপনি চিন্তা করবেন না তরু দিদি, আমি তাড়াতাড়ি ওনার ঘরে টিভি সরানোর ব্যবস্থা করছি।
সন্তু মাহিয়া বংশীকে ওষুধ দিতে কে যাচ্ছে? Okay. Yes ma'am.
Second ফ্লোরে এমার্জেন্সি আছে, আপনারা দুজন এক্ষুনি আসুন।
ওকে ম্যাম, সেকেন্ড ফ্লোরে চলো, ম্যাম ডাকছে।
এই হসপিটালের থেকে সেফ জায়গা আর কোথায় আছে? এবার সন্ত মাহিয়া বংশীকে চিরকালের মতো ঘুম পাড়ানোর সময় এসেছে। মৃত্যুর ওষুধই দিতে এসেছি এখানে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।